আরো কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দ তার সাথে ছিলেন তো আজকে এই সাক্ষাৎ বিষয় নিয়ে আমাদের সম্মানিত নায়বে আমি ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহবাই এই পর্যায়ে আপনাদের সামনে তিনি ব্রিফ করছেন সম্মানিত সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম নির্বাচনের তোর সম্ভাব্য প্রধানমন্ত্রী যিনি হবেন আমাদের জনাব তারেক সাহেব উনি আজকে প্রধান বিরোধী দলের যিনি প্রধান হবেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন একটা কাটিসি ভিজিট করতে আসছেন এটাকে আমরা ওয়েলকাম করি আমি মনে করি এই ধরনের নিউ কালচার নিজেদের ভিতরে থাকাটা একটা একটা গুণগত পরিবর্তন এ গুড বিগিনিং অত্যন্ত সাহায্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে আমরা দীর্ঘদিন বিএনপি এবং জামাত ইসলামী একসাথে সরেচার বিরুদ্ধে আন্দোলন করেছি সংগ্রাম করেছি সরকার গঠনে আমরা সরকার অংশগ্রহণ ছিলাম এখন একটা ফেসিবাদের পতনের দুটি দল আলাদাভাবে নির্বাচন করেছি কিন্তু আমাদের ভিতরে আপনার আশা করি মাধ্যমেই আগামী সময়গুলোকে আমরা রাষ্ট্র পরিচালনায় সরকার এবং বিরোধী দল সমন্বিতভাবেই আমরা দেশের জন্য কল্যাণমূলক কাজ করতে পারব আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে সকলে মিলে একসাথেই একটা কনস্ট্রাকটিভ ফিউচার আমরা গ্রহণ করতে পারবো একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারব মৌল মৌলিকভাবে আমরা এই আলোচনা এবং নিজেদের ভিতরে মৌলিক কোনো ঝামেল হলে আলোচনা ভিত্তিতে যাতে একটা পজিটিভ সমালোচনা পজিটিভ একটা সমাধান আসতে পারে সেই সব বিষয়ে আমরা আলোচনা করেছি আমাদের আমিরি জামাত বলেছেন যে কয়েকটি প্রায়োরিটি বিষয়ে এখানে আমাদের আলোচনা হয়েছে প্রথম কথা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান মানুষের সিকিউরিটি ইস্যুটা হচ্ছে সবচেয়ে বেশি এ বিষয়ে যেন সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করে এরপরে ইকোনমির ব্যাপারে আমরা কথা বলেছি এবং বিশেষ করে জনগণের যে মৌলিক যে প্রয়োজনগুলো আছে খাদ্য বাসস্থান এডুকেশন এসব বিপকে অগ্রাধিকার পদ্ধতিতে যেন সরকার কাজে করে সে ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি ইটস এ বিগিনিং আমি মনে করি যে একটা মৌলিক কোয়ালিটিভ চেঞ্জ যাতে আমরা এদেশে পেতে পারি সে বিষয়েও আমরা দৃষ্টি আকর্ষণ করেছি পজিটিভ যে কোনো বিষয় আছে আমরা বলেছি আমরা কপারেট করব এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং জনগণের কোনো কল্যাণের বিপরীতে যদি সেরকম কোনো ভূমিকা থাকে আমরা অবশ্যই সে ব্যাপারে

বিভিন্ন জায়গায় কিছু অঘটন ঘটেছে কিছু দর্শনের ঘটনা করছে হামলার ঘটনা করছে আমরা এগুলো দৃষ্টি আকর্ষণ করেছি আমরা মনে করি সরকারের ব্যাপার অত্যন্ত সিরিয়াস ভূমিকা পালন করবে এবং দেশকে একটা পজিটিভ দিকে নিয়ে যাবে